হাই ফ্রেন্ডস, আজ বানাবো নবাবি সিমুই। তাই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সিমুই, আর এদিকে নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট আর দুধে ভেজানো কেশর, আর এখানে আছে লিকুইড দুধ, আর আগে থেকে ভিজিয়ে রেখেছি আমি গোবিন্দভোগ চাল, আর একটা বাটিতে আমি চিনি নিয়েছি, আমুলের মিল্ক পাউডার আছে, আর আমি কাস্টার্ড পাউডার নিয়েছি, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, তোমরা চাইলে ভ্যানিলা ফ্লেভারও ইউজ করতে পারো। তো এগুলো আমি সব গুছিয়ে নিয়েছি। তারপর আমি লিকুইড দুধটা আরেক পাশে ফোটাতে দিয়ে দিয়েছি, দুধটা ফুটেও গেছে। আর একটা কড়াইতে আমি একটু ঘি দিয়ে ড্রাই ফ্রুটগুলো হালকা করে ফ্রাই করে নেবো। তো ড্রাই ফ্রুটগুলো আমি ফ্রাই করতে দিয়েছি, বেশি ফ্রাই হলে হবে না, হালকা। তারপর আমি ওটাকে তুলে নিয়ে হালকা আবার ঘি দিয়ে সিমুইটা হালকা করে ভাজছি, বেশি ভাজলে চলবে না। হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা পরিমাণ মতো দিতে হবে, বেশি কড়া মিষ্টি হলে ভালো লাগবে না। তারপর আমি জল দেবো এর ভেতরে, জল দিয়ে সিমুইটা ভালো করে সেদ্ধ হবে। আর তার মধ্যে আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। ড্রাই ফ্রুট দিয়ে জল চিনি একসাথে ফুটবে, ফুটে সিমুইটা একটু নরম হবে, মানে একটু সেদ্ধ টাইপের হবে। তারপর এটাকে ভালো করে ফুটে গেলে আমি নামাবো। তো সিমুইটা আর ড্রাই ফ্রুটগুলো আমি সব দিয়ে ফোটাচ্ছি, চিনি আর জল দিয়ে ফুটেও গেছে। আর এদিকে আমি গোবিন্দভোগ চালটা আর দুধে ভেজানো কেশর দিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। পেস্ট করেও নিয়েছি, আর ফুটন্ত দুধের মধ্যে আমি এটা ঢেলে দিলাম। এবার এটাকে কন্টিনিউ নাড়তে হবে যাতে ডেলা পেকে না যায়। কন্টিনিউ নাড়তে নাড়তে এটা গাঢ় হয়ে আসবে যখন, তার মধ্যে আমি দিয়ে দেবো আগে স্ট্রবেরি ফ্লেভারের কাস্টার্ড পাউডার আর মিল্ক পাউডারটা গুলে ভালো করে গুলে ওর মধ্যে দিয়ে দেবো। তা আমি এই যে গুলছি, এটা গোলা হয়ে গেলে ওর মধ্যে ঢেলে দেবো ফিরনিটার মধ্যে। এই যে আমি ঢেলে দিয়েছি। এবার এটাকে আরেকটু ভালো করে নাড়তে হবে, এটা একটু ফুটবে, ফুটে যখন ঘনত্বটা আরও আঠালো আঠালো হয়ে যাবে তখন এটা নামিয়ে দেবো। তো এই দেখো আমি নাড়ছি, এটা কিন্তু গাঢ় হয়ে এসেছে, প্রায় আঠালো টাইপের হয়ে গেছে। এইবার আমাকে নিতে হবে আর একটা থালা। তোমরা গোল থালাও ইউজ করতে পারো, চৌকো প্যাটার্নের কোনো পাত্রও ইউজ করতে পারো। এর উপরে একটা লেয়ার সিমুই দিয়ে দিতে হবে, তার উপরে এই লেয়ারের উপরে ফিরনিটা ভালো করে চারিপাশ সমান করে একটা লেয়ার ফিরনি দিতে হবে। তো আমি এই ফিরনিটা এর উপরে দিচ্ছি, ভালো করে এটা সমান করে দেওয়া হয়ে গেলে তার উপরে আবার আমাকে দিতে হবে সিমুইটা। সিমুইটা এর উপরে আরেকটা লেয়ার দিতে হবে, আরেকটা লেয়ার দিয়ে তারপরে আবার আমাকে ফিরনি দিতে হবে। তো আমি আরেকটা লেয়ার সিমুই এই যে দেখো দিয়ে দিয়েছি, এর উপরে আবার আরেকবার আমি ফিরনিটা দিয়ে সুন্দর করে চারিপাশটা ভরাট করে দেবো। তো আমি ফিরনিটা এখন দিচ্ছি। এবার চামচের সাহায্যে আমি এটা পুরো সমান করে দিয়ে দেবো, চারিপাশটা যাতে সমানভাবে থাকে সেই মতন করে সমান করে দিচ্ছি। এবার এটা ডেকোরেশনের জন্য আমি এর ওপর দিয়ে কিছু কেশর ছড়িয়ে দিয়েছি আর কিছু ড্রাই ফ্রুট দিয়ে আমি সুন্দর করে ডেকোরেশন করছি। দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে, সেই জন্য আমি এটা ডেকোরেশন করে দিয়েছি। এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রিজে রাখবো 4 থেকে 5 ঘন্টা ভালো করে ঠান্ডা হবে হওয়ার জন্য। তো ফ্রিজে ঢুকিয়েও দেবো আমি। এবারে সুন্দর হয়েছে দেখতে। ফ্রিজ থেকে বার করে 4-5 ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে আমি এটা সুন্দর করে পিস পিস করে কেটে নিয়ে আমি সার্ভ করছি। এটা কেমন হয়েছে তোমরা জানিও। দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে আমি জানি। তোমরা কেমন হয়েছে বলো। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ তোমাদের সবাইকে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।